মনি, কিছু একটু খেতে দাও, খুবই খিদে পেয়েছে। আমি জমির দিকে গিয়েছিলাম তো।
আচ্ছা ঠিক আছে, আমি ভাত বাড়ছি। তোমার হাত পাগুলো না খুব নোংরা করছে, একটু ধুয়ে আসো।
আমরা একটা দরিদ্র পরিবারের গল্প নিয়ে তুলে ধরলাম তোমাদের সঙ্গে। রামু সারাদিন মাঠে কাজ করত এবং যা সবজি হতো তার মধ্যে কিছু বিক্রি করে তাদের দিন যাপন হতো। তবু কই গো গিন্নি, খাবার বাড়লে?
হ্যাঁ, ভাত বেড়েছি, তুমি আসো।
উহ বাবারে, মাঠে যা পরিশ্রম হচ্ছে, ইস, একটু পেটটা পুড়ে খাই।
আচ্ছা তুমি খাও, আমি না একটু বাইরে বসছি। তোমার যদি কিছু লাগে আমায় বলো, আমি এসে দিয়ে যাব। আমাদের অভাবের সংসার কবে যে ঠিক হবে, নাকি সারা জীবন থাকবে জানি না।
তবুও তাদের বাড়ির অবস্থা খুব বেশি একটা ভালো থাকতো না। কোনো কোনো দিন একবেলা খেয়েও দিন পার করতে হতো। খেয়ে একটু পেটটা শান্তি হলো। চলো গিন্নি, আমরা একটু মাঠের দিক থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আশপাশে সবারই জমির চাষ খুব ভালো হয়েছে, কিন্তু এবারে রামুর জমিতে খুব বেশি একটা ফসল হয়ে ওঠেনি।
হে ভগবান, এ কি হয়েছে আমাদের? সবার আলুর চারা বেরিয়ে গেছে, আমাদের এখনো বেরোয়নি।
ভগবান যে আমাদের থেকে কিসের পরীক্ষা নিচ্ছে আমি বুঝতে পারছি না।
জমির খুব খারাপ অবস্থা, এসব চোখে দেখতে পারছি না আমি। আমার খুব মন খারাপ হচ্ছে, চলো না বাড়ি যাই।
এই বলে তারা বাড়ি ফেরে এবং ভাবতে শুরু করে যে এত অভাব, এবারে তাদের কি হবে, না খেয়ে মরতে হবে দুইজনকে। আবার একদিক থেকে মনে মনে তারা ভগবানকেও দোষারোপ করিচ্ছে, কারণ সবারই জমির চাষ ভালো হয়েছে কিন্তু তাদেরই হয়নি। এত ভাবনা চিন্তা নিয়ে রাত্রিবেলা ঘুমোনোও খুব মুশকিল। এইসব ভাবনা চিন্তা মাথায় নিয়ে কোনো মতে রাত্রিবেলা ঘুমোয়। যখন মধ্যরাত্রি 1টা বাজে তখনই এক মায়াবী শক্তির আবির্ভূত হয় তাদের বাড়িতে। এবং তাদের সমস্ত দুঃখ কষ্ট সে নিজে টেনে নিয়ে তাদের জীবনটাকে সুখীময় করে দেয়। সকালে যখন তাদের ঘুম ভাঙে, তারা দেখে আলাদা এক বিছানায় শুয়ে আছে এবং তাদের ছোট্ট কুটিরটি একটা বড় রাজপ্রাসাদে পরিণত হয়েছে। এইভাবেই আমাদের ছোট্ট গল্পটি শেষ করলাম এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আপনার কাছে প্রতিনিয়ত নতুন ভিডিও পৌঁছাতে থাকে।